আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো? এই দেখান চুলের কি অবস্থা, চুল কত বড় বড় হয়ে গেছে, তারপর চুল কাটার কোনো নাম নেই। বাবা ছেলে দুজনেরই চুল বড় হয়ে গেছে। পরে আমি অনেক রাগ দেখানোর পরে তারা চুল কাটে যা কাটতে যাচ্ছে। তারপরে আবার আমাকে ছাড়া যাবে না, আমার ছেলে কান্নাকাটি শুরু করে দিছে, কি আর করার, তারপর যাইতেই হলো। তো সেলুনে যাওয়া হচ্ছে। সেলুনে আসার পরে তো আরেক কাণ্ড, বাবা ছেলে দুজনেই কি সেই ঝগড়া, বাবা আগে কাটবে নাকি ছেলে আগে কাটবে। তারপর কি আর করার, বাবাই আগে বসে পড়লো। আর এদিকে ছেলে তো মহা চিন্তায় আছে, এরপর ওর পালা। ও আসলে একটু মানে চুল কাটতে চায় না সহজে, একটু ভয় পায়, কান্নাকাটি করে। তারপর ওর বাবা কাটার পরে আর কান্নাকাটি করে নাই, ও আবার খুশি মনে বসে পড়ছে চুল কাটতে। সো আমি বললাম যে চুলটা একটু ছোট করে দিতে, অনেক গরম করতেছে, যাতে একটু দেরিতে বড় হয়, এই জন্য আর কি। তো সবাই ভালো থাকবেন, দোয়া করবেন। এই তো চুল কাটা প্রায় শেষের দিকে।